এই যে লায়লা, তোমাকে দুইশো কোটি টাকা খাবেন বলছিলাম, হ্যান্ড ক্যাশ দশ লক্ষ টাকার চেক আমি মিডিয়ার সামনে দিছিলাম এবং আমার যে ডেবিট কার্ড পাসওয়ার্ড সহ দিছিলাম, কিন্তু তুমি সময়টা কাজে লাগাও নাই। এই যে দেখছো সুন্দরী নায়িকাটা দুইশো কোটি টাকা খাবিন হয়ে গেছে। তুমি এখন শুধু জেলাস ফিল করবা আর আফসোস করবা, আর কাজে আসবে না। আমার মনে আছে, তোমার মনে আছে যে দশ লাখ টাকার হ্যান্ড ক্যাশ টাকার চেক দিয়েছিলাম আমি লেখা সাইন সহ,
এই তুমি আমাকে পাসওয়ার্ডটা এখনো বলনি, তুমি লায়লা পুরে বলছো।
পাসওয়ার্ড তোমাকে বলে দিব। ওই নেও, লায়লার টাইম এখন নাই, এই নাও ডেবিট কার্ড পঁচাত্তর উনআশি, ঠিক আছে? এখানে ওই যে লায়লার যে চেকটা লেখা ছিল ওই যে তোমার নামে, এই যে এই টাকা তুমি কালকে সকালে তুলবো, ওকে?
চলেন আমরা ভেগে যাই। ঠিক আছে,
ঠিক আছে। আমি লিখছিলাম ব্লাঙ্ক চেক, মানে দশ লক্ষ টাকার যে চেকটা আমার সাইন ছিল ওইটা আমি মানে আচ্ছা ওইটা সব তোমাকে এক কোটি টাকার চেক দিব।
ব্ল্যাঙ্ক চেক দিছি আমি, সাইন করে তারপরে দাও, আমি কেমন বসাই নিবান।
ও ওরে দিছিলাম দশ দশ লক্ষ, তোমাকে দিব এক কোটি টাকা। আর ওই যে পঁচাত্তর,
আচ্ছা কালকে শপিং এ যাওয়ার জন্য এইটা তাহলে নিয়ে যাব।
এই কার্ডে যত টাকা আছে তুমি দশ বেডটা শপিং করতে পারবে, শেষ করতে না হলেও। এই যে কার্ড ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এই কার্ডে আমার এক কোটি টাকা ব্যালেন্স আছে। আমার মিথিলা বলছে যে কালকে সে শপিং করবে, আমি বলছিলাম যে বাইরে যাই, সে বলছে না একটু দেশে শপিং করবে। তো এই নাও কার্ড, পাসওয়ার্ড জানো পঁচাত্তর উনআশি, তোমার যা লাগবে।
আমার এখন ছিনতাই করে যদি নিয়ে যায় মানুষ,
আরে আমি আছি না এখন, তোমার বাসায় নিয়ে দিয়ে আসবো, সিকিউরিটি ফোর্স মোতায়েন করবো, অসুবিধা আছে?
এই কার্ডে যদি টাকা না থাকে এই সাংবাদিকের নামে আমি মামলা দেবো।
হ্যাঁ
ক্যামেরা ঘুরান।
এই যে এই যে চেকও দিলাম, চেকও দিলাম, ওইটাতে আমি চেক না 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 সাইন দিব তো, হ্যাঁ সাইন দিব তো, আমার কলম দাও, এখনো সাইন দিয়ে দিব।
ঠিক আছে, চেক নিয়ে আমি কি করবো? দেখেন কি বাটপারি না, দেখেন চেকে কোনো সাইন নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখো, পরে কালকে নিব।
ওকে, না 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 কার্ড তুমি নিয়ে নাও, পঁচাত্তর উনআশি পাসওয়ার্ড মনে রাখবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমার মনে না থাকলে সাংবাদিককে আমি ফোন দিলে ভিডিওতে পেয়ে যাব।
ওকে, ওই তো ওই যে ক্যামেরাতে হয়ে গেছে, হয়ে গেছে।